যে অপারেশনবিহীন কোমর ব্যথা এবং তার আধুনিক চিকিৎসা, এই আধুনিক চিকিৎসাতে স্যার আমরা কি করছি অপারেশনবিহীন অবস্থা আসলে?
আধুনিক চিকিৎসা হচ্ছে যে ফিজিওথেরাপি, যে ফিজিওথেরাপিটা this is modern medicine.
হুম Hmm
Actually একটা পেশেন্টকে রেস্টে রেখে আমি থেরাপি দিয়ে তার ব্যাক পেনটাকে সুস্থ করে দিতে পারি, this is the treatment. এখানে সার্জিক্যাল মানে প্রসিডিওর লাগছে না, এখানে পেইন কিলার লাগছে না, অ্যান্টিবায়োটিক্সের দরকার হচ্ছে না, কারণ ফিজিওথেরাপি নিজেই সেলফ মেডিসিন।
হুম হুম
ফিজিওথেরাপি নিজেই তাকে ওষুধ হিসাবে তাকে ব্যবহার করে তাকে টোটাল তার যে মূল প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ করে দিল।
হুম হুম
ফলে কি হচ্ছে, তার ব্যথা চলে গেল। কারণ যখন ফাটল ছিল, ফাটলের একটা কারণ ছিল, কারণ কোমরের জয়েন্ট ফেটে যখন ডিসপ্রলাপস হচ্ছে এর পেছনে একটা কারণ থাকে, কারণটা হচ্ছে বডির ফিটনেস ফল করেছে।
হুম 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 হুম
সো ফাটাটা রিপেয়ারের সাথে সাথে যখন আমরা ফিটনেসটাকে স্ট্রং করে দিচ্ছি তখন ফাটল হ্যাঁ ভালো হয়ে তার ব্যথা কিন্তু ভালো হয়ে যাচ্ছে এবং এটা প্রিভেন্টিভ হচ্ছে, মানে পরবর্তীতে কিন্তু তার আর এই ব্যথাটা আসবে না, কারণ সে প্রিভেনশন করতে শিখে যাচ্ছে।
অনেকটাই ব্যথা হয়ে যাচ্ছে, আসবে না, প্রিভেনশন করতে পারছে।
এটা আর কি কাজ।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।